লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানা পুলিশের বিশেষ অভিযানে আজ ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। লক্ষ্মীপুর এবং নোয়াখালী বর্ডারের বেগমগঞ্জ এরিয়া থেকে এই ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। চন্দ্রগঞ্জ থানার officer in charge Faizul Azim Noman জানান, গোপন সংবাদের ভিত্তিতে এই অস্ত্রগুলো উদ্ধার করা হয়েছে। এই অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করেই চন্দ্রগঞ্জে জনমনে স্বস্তি বিরাজ করছে।
সত্য খবর।